Good morning friends, welcome back to the new blog. এই জানলার ধারে ভিউটা কিন্তু রোজই সকালে আমাকে মুগ্ধ করে দেয়। আমি কিন্তু রোজ সকালে উঠে এখানটায় দাঁড়িয়ে একটু কিছুক্ষণ দেখি, খুব ভালো লাগে এই শান্ত স্নিগ্ধ পরিবেশটা দেখতে। তাই তোমাদের সাথেও আজকে এভাবেই সকালটা আমি আজকে শুরু করলাম।
সকালে আজকে ব্লগটাকে তো দেখলেই স্টার্ট করলাম। আসলে ওটা আমার জানলা থেকে দেখা যায় পুকুরের ওই ভিউটা, খুব সুন্দর লাগে। সকালবেলা উঠে আমি ওখানটায় দাঁড়াই, দাঁড়িয়ে কিছুক্ষণ দেখি, ভালো লাগে দেখতে, এই পরিবেশটা দেখতে খুব ভালো লাগে। আসলে ব্যাপারটা হচ্ছে আমি আমি যেহেতু প্রপার শহরে থেকেই মানুষ, তো সেই জন্য আমার এই পরিবেশগুলো আমার তো পার্সোনালি খুব ভালো লাগে। অনেকেই আমাকে বলে যে এখানে থাকতে প্রবলেম হয় না, আমার পার্সোনালি কোনো প্রবলেম হয়নি এখনও অবধি। আমি অনেক বছর ধরে এখানে আছি, আমার তাতে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আমি কিন্তু বাড়ি ফিরে চলে এসেছি। মাও বাড়ি ফিরে এসছে, শুক্রবার দিন রাতে ফ্লাইটে মা চলে এসছে। মা আসার সময় এয়ার ইন্ডিয়াতে এসছে, ওর জন্য খুব চাপে ছিলাম আমি। যাই হোক, মা ঠিকঠাক চলে এসছে। মোর আমি কাল মানে আমি রোববার দিনকে বাড়ি ফিরে গেছি। তো ব্লগ ওখানে সেরকম করতে পারিনি, কারণ তোমরা দেখেছো যে ওখানে আমার কতগুলো পোষ্য আছে, তাদেরকে তাদের পেছনে দৌড়াতে দৌড়াতে কাজ বাজ করতে করতে, কারণ এখানে তো আমার কাজের লোক আছে, ওখানে সেরকম কেউ নেই, তো আমাকে নিজেকেই সব কিছু করতে হচ্ছিলো। করে উঠে আমি আর টাইম পাচ্ছিলাম না তোমাদের সাথে গল্প করার, ব্লগ করার। তো যাই হোক, তাই জন্য করতে পারিনি। কিন্তু এবার থেকে কন্টিনিউ ব্লগ আসবে, কোনো অসুবিধা নেই সেতে। তো আজকে যেহেতু বিপত্তারিণীর পুজো, কারণ শনিবারটা আমি করতে পারিনি, মঙ্গলবারটা আমি করবো, আমি পুজোটা করি। কিন্তু এবছর যেহেতু পুজো হবে না অসুজ বলে, তো আমরা নর্মালি উপোসটা করবো। তো উপোস বলতে গেলে সকাল থেকে আমি কিছু সেরকম খাইনি, জাস্ট জল খেয়েছিলাম একটু, কারণ ভিডিও বানাতে হচ্ছিলো, তো আমাকে জল খেতেই হতো, কিছু করার নেই, গলা মানে গলাতে কথা বেরোয় না জল না খেলে। আর যেহেতু উপোস করবো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কারণ অঞ্জলি দেওয়ার তো কোনো ব্যাপার নেই। তো করেছি, রান্নাবান্নাও কমপ্লিট করেছি। করার পরে এখন আমি, আমার স্নানও হয়ে গেছে অনেকক্ষণ আগে, স্নান ধান করেই রান্নাবান্না করে নিয়েছি। তো এখন আমি একটু রেস্ট নেবো, কারণ এই সবে রান্না করে আমি ফিরলাম, মানে ওপরে এলাম। তো এখন আমি একটু রেস্ট নেব, তারপরে শুভকে নিয়ে তোমাদের সাথে নেক্সট আমি কথা বলছি আর তোমাদের দেখাবো যে আজকে উপোসের জন্য স্পেশাল আমি কি রান্না করেছি। কারণ শুভ আজকে বলে দিয়েছে ভাত খাবো না, লুচি খাবো, কারণ লুচি, রুটি, পরোটা এগুলো খেতে শুভ ভীষণ ভালোবাসে ভাতের থেকে বেশি। তো সেটাই করেছি শুভর জন্য। তো যাই হোক, চলো তোমাদের দেখাবো যে আজকে লাঞ্চের স্পেশাল মেনুতে আমি কী রান্না করেছি।
এখন বেলা সাড়ে বারোটা বেজে গেছে। আমি তো চান টান করে রেডি হয়ে গেছি। আজকে যেহেতু বিদিশার উপোস, সেহেতু আজকে তো বিদিশা লুচি করছে। তাহলে চলো নিচে গিয়ে দেখা যাক যে বিদিশার রান্না কতদূর হলো। লেচি টেচি করা, বেগুন ভাজা,
হুম, আরও অনেক কিছু রান্না করেছি।
এরকম দুরকম লুচি করছো কেন? ছোট বড়?
আরে আজকে তো বিপত্তারিণী, তেরোটা লুচি খেতে হয়, তো আমার পক্ষে পসিবল নয় অত, তাই এই লুচি আমি তেরোটা খেয়ে উঠতে পারবো বলে আমার মনে হয় না।
ও আচ্ছা আচ্ছা
তো যাই হোক, এই লুচিগুলো বানিয়েছি, দেখা যায় যতটা খেতে পারো খাবো, আর নাহলে ছিঁড়ে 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 খেয়ে নেবো, এটা নিয়ম খাওয়ার অ্যাকচুয়ালি, বুঝলে তো।
আচ্ছা,
চলো লুচিগুলো ভেজে নিই, তারপর আবার কথা বলছি।
ঠিক আছে।
রান্নাঘরে তো রান্না করতে করতে কারেন্ট অফ হয়ে গেছে, তো এখন কিছু করার নেই, আমরা ওপরে চলে এসেছি খাবার নিয়ে। নিচে ওপরে বসে নিচে বসেই খাবো, টেবিলে বসে আজকে খাবো না, যেহেতু উপোসের খাবার। তো চলো তোমাদের সাথে এবার শেয়ার করি কি কি আজকে রান্না করেছি। দেখো শুভ আগে থেকেই বসে পড়েছে খেতে। কি রান্না করেছি দেখেছো?
লুচি, ফুলকপির তরকারি আর ঘুগনি,
ফুলকপি আলুর ডালনা, ঘুগনি নারকোল দিয়ে, আর এদিকে বেগুন ভাজা। এত কিছু করার পরও ভদ্রলোক কী চেয়েছিল আজকে আমার কাছে আবার?
একটু আলুর দম।
আলুর দম। ব্যাস, আর এখন আলুর দম। দেখো কারেন্ট চলে এসছে কথা বলতে বলতে। চলো খাওয়া দাওয়াটা এবার শেষ করে ফেলি। গুড মর্নিং সবাইকে। এই ব্লগটা আমি মঙ্গলবার স্টার্ট করেছিলাম, আজকে কিন্তু বৃহস্পতিবার। মাঝে একটা দিন চলে গেছে কারণ প্রচণ্ড কাজের চাপ ছিল। আর তারপরে
আমাদের কাজের চোটে কালকে রাতের ঘুম চলে গেছে পুরো।
হ্যাঁ কালকে রাতে ঘুমও হয়নি। এবারে আজকে সকালে উঠেই আবার আমাকে ভিডিও বানাতে হয়েছে, ওই জন্যই এত সেজে গুজে আছি। সকালে উঠে ভিডিও বানালাম। এখন ভিডিও বানিয়ে আমি ভাবলাম যে মঙ্গলবার থেকে যখন ব্লগটাকে স্টার্ট করেছি, মঙ্গলবার আমার উপোস ছিল, উপোস করে কালকে আমার শরীরটা খারাপ লাগছিলো, প্লাস আমার কাজও ছিল অনেক, তো কালকে আর ওই জন্য ব্লগ মানে ক্যামেরা হাতে করিনি। আজকে কাজ হালকা আছে, অসুবিধা নেই, তো ওই জন্যই ভাবলাম যে আজকে এই ব্লগটাকে আমরা শেষ করব। আর এই উইকের শেষে একটা ভালো ভিডিও তোমরা পাবে। কি উপলক্ষে বলো?
বিদিশার জন্মদিন আসছে সামনে ছয় তারিখে।
হ্যাঁ
আজকে তো তিন তারিখ কি তার চার তারিখ হয়ে গেল, আজকে তিন তারিখ হয়ে গেল।
আজকে তিন তারিখ। হুম, কিন্তু আমি বার্থডে গিফট পেয়ে গেছি, তাই তো
হ্যাঁ, দিয়েছি একটা গিফট।
বার্থডে গিফট পেয়ে গেছি, অ্যানিভার্সারি গিফট অ্যানিভার্সারি পরে পেয়েছি, কিন্তু বার্থডে গিফট আমি ওর বার্থডে দিনকে পেয়ে গেছি। নিশ্চয়ই তোমরা সেই ব্লগটা দেখেছো, যে যে ব্লগটা দেখোনি সেই ব্লগটা কিন্তু প্লিজ গিয়ে দেখে এসো একবার। তো কী গিফট আমাকে শুভ দিয়েছিল বার্থডেতে, তো সিম্পল ছোটোখাটোর মধ্যে হলো, গিফট তো গিফটই হয়, গিফটের কোনো ভ্যালু হয় না। তো যাই হোক, চলো তো আজকে থেকে এখন থেকে আমরা ব্লগটাকে শুরু করি, আর কি কী করছি তোমরা দেখতে থাকো। লাঞ্চ টাইম হয়ে গেছে, আর আমি আর শুভ দেখো খাবার নিয়ে আমাদের ঘরে চলে এসেছি। আজকে রান্না করেছি ধনেপাতা দিয়ে মুসুরির ডাল, এদিকে পটল চিংড়ি, আর ওদিকে হচ্ছে কুমড়োর বড়া, মানে কুমড়োনি যেটাকে বলি। আর লেবু আর লঙ্কা তো থাকেই আমার খাবারে, কারণ আমি ঝাল ছাড়া একদম খেতে পারি না। আর শুভ দেওয়া খেতে বসে পড়েছে, আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। চলো তাহলে খাওয়া দাওয়াটা এবার সেরে ফেলা যাক। এই দেখো ছাদ থেকে দেখো মাঠে সবাই সব খেলা করছে, বাচ্চাদের দেখতে পাচ্ছ একদম দেখো, এই দেখো বাচ্চারা সব খেলা করছে এখন মাঠে। যেহেতু কাদা কাদা হয়ে গেছে না, ওরা বেশ ফুটবল খেলছে এনজয় করে। অনেকেই খেলে, এটা আমি বুঝে পাই না বৃষ্টি হলে কাদার মধ্যে ফুটবল খেলে সবাই কি মজা পায়, এটা অনেকেই খেলে। তো আমিও দেখেছি অনেক জায়গাতে এরকম বৃষ্টি হলে কাদা কাদা মাঠে সবাই ফুটবল খেলে, কাদা ফাদা মাখে, তো এটাতে কি মজা পায় ওরা আমি ঠিক বুঝে পাই না। তো ওটাই এরা খেলছে। আর এখন এই রাস্তা দিয়ে তো লোক টোক যাচ্ছে, দেখতেই পাচ্ছ আমাদের এখানটায়। দাঁড়াও একটু দাঁড়াও, হ্যাঁ এই দেখো এই হচ্ছে খেলছে সবাই। আর এই আর এই আমাদের বাড়িটা নিচটা, নিচটাতে। আর এই যে শুভ সবাই দাঁড়িয়ে গল্প করতে লেগে গেছে। আর এদেরকে দেখো, ঢ্যাঁড়স, এই ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স, এই যে এটা হচ্ছে ঢ্যাঁড়স, এই ঢ্যাঁড়স। আরে দেখো দেখো লাইট মারাতে শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে কালি, আর এটা হচ্ছে তোমার হচ্ছে লালটু। দেখো ঠিক আছে, ওরা ছাদে চলে এসেছে আমাদের সাথে হাওয়া খেতে বিকেলবেলা। আর এই এই জায়গাগুলো তো তোমাদের দেখিয়েছি আগে। গাছে অনেকগুলো কাঁঠাল হয়েছিল, আমি এখন একটা কাঁঠালও খেয়ে এলাম এক টুকরো। আমি কাঁঠাল খেতে যদি ভালোবাসি না, কিন্তু কাঁঠালটা খুব ভালো খেতে বলে এক টুকরো খেয়ে এলাম। এই দেখো নিচে দেখো আমাদের বিড়ালগুলো খেলা করছে, খুব ভালো লাগে বিকেলবেলা না ছাদটাতে আসতে বেশ ভালো লাগে। আমি মাঝে মাঝেই চলে আসি বিকেলবেলা, কখনো কখনো বিকেল থেকে কখন রাত্রির হয় বুঝতে পারি না, তখন আমার আসা হয় না। এই যা, তো এখন একটু ঘুরবো ছাদে, তারপরে নিচে গিয়ে একটু চা খাবো, কারণ আমরা দুজনে না চা খেতে কেউ তো ভালোবাসি না, কিন্তু শীতকালে আমরা খুব চা কফি খাই, শীতকালেও চুটিয়ে খাই, কিন্তু গরমকালে একেবারে চায়ের মানে কাছ দিয়ে আমরা হাঁটি না। আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, এখন ইচ্ছা করেছে একটু দুধ চা, সাথে যদি একটু পকোড়া, ওই পকোড়াটা তো সে আমাকেই করতে হবে, কেউ করে তো দেবে না, কিন্তু সেটা আমাকেই করতে হবে। দেখি যদি ইচ্ছা করে তো বানাবো, বানিয়ে সেটা খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, এখন একটু খেয়ে নিই, প্ল্যান করেছি। কদিন ওয়েটটা খুব বেড়ে গেছে, এটা কমাতে হবে, হাঁটতে যেতে হবে। সকালবেলা যে কবে আমি উঠে গিয়ে হাঁটতে পারবো জানি না সেটা, কারণ সকালে হেঁটে এসে ভিডিও বানানোটা খুবই চাপের হয়ে যাবে আমার পক্ষে, কিন্তু করতে হবে, এটা কিছু করার নেই। তো যাই হোক, শুভ কাজটা মেটাক, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। এতক্ষণ পর শুভ ফ্রি হলো। কি গো, কোথায় যাচ্ছ? ওর আজকে মাথা খারাপ হয়ে গেছে কাজ করে করে।
হুম
আজকে শুভর মাথা পুরো খারাপ হয়ে গেছে কাজ করে করে, খুব চাপে আছে,
হুম, আজকে এক কাজ দু তিনবার করে করতে হলো সকাল থেকে বসে বসে আর কি।
তাও একদমই আজকে সময় পাচ্ছে না। তো আজকে চলো, আজকে আর ব্লগটাকে আমরা আর বাড়াচ্ছি না, দু তিন দিন ধরে ব্লগ চলছে আজকাল, হ্যাঁ, তাই জন্য আর ব্লগটাকে আজকে বাড়াবো না।
হ্যাঁ সেটাই, অনেকদিন ধরেই এটা চলছে।
আর তার জন্যই ছাদে আজকে আসা, যে ব্লগটাকে আজকে শেষ করে দেবো। যে ছোটো ছোটো ক্লিপগুলো নিয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, নিত্যদিনের যে কাজগুলো আমরা করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর সামনে পুজোও আসছে, পুজোরও কিছু ব্লগ তোমরা আমার থেকে পাবে, তাই তো?
হুম
পুজোরও কিছু ব্লগ তো আছে, পুজোর আর নব্বই দিনও বাকি নেই। পুজোর শপিংয়েরও ব্লগ দেখাবো।
হুম, এবার কেনাকাটা করতে হবে।
হ্যাঁ, পুজোর শপিং বেসিক্যালি আমরা অনলাইনেই করে নিই। হ্যাঁ, অনলাইনেই করে নিই, কারণ সময় পাই না গিয়ে, আর আমার সাথেও যেতে চায় না। মেন ব্যাপারটা হচ্ছে আমি প্রচণ্ড হাঁটাই ঘোরাই, এক জিনিস বারবার দেখি, তার থেকেও বলে অ্যাপ আছে ফোনে দেখো।
হ্যাঁ সেটাই, ওকে বিকালবেলা ঢোকালেও রাতের বেলা দোকান থেকে বেরোয়, তো আমি কি করবো?
কিছু করার নেই, যাই হোক তাও আমি এটা করি। তাই জন্য আমাকে বলে অনলাইনে যা কেনার কিনে ফেলো, আমাকে প্লিজ নিয়ে যেও না। জামা কাপড়গুলো অনলাইনে সবটাই কিনে ফেলি, কিন্তু জুতো ফুতোগুলো কিনতে শুধু যাই, আর কিছুই কিনি না। তো যাই হোক চলো আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি। কিন্তু হ্যাঁ, এই এই মাসেই লাস্টের দিক থেকে পুজোর কিছু শপিংয়ের ব্লগ দেবো। তো যাই হোক চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওগুলোকে দেখতে থাকো, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে কিন্তু
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল বাটনটাকে কিন্তু অল করে রাখবে। আর যে কটা আমাদের চ্যানেলে ভিডিও আসছে সবাই দয়া করে একটু ভিজিট করো, ভিডিওগুলো দেখো, যদি কোনো কিছু ভুল লাগে ঠিক লাগে সেগুলো একটু আমাদেরকে কমেন্ট করে জানিও অবশ্যই, ঠিক আছে?
একদম, কারণ আমরাও তো নতুন এই মানে এই লাইফস্টাইল ব্লগে আমরা তো ফার্স্ট টাইম করছি, তো সেই জন্য কিছু ভুল আমাদেরও হতে পারে, সেগুলো অবশ্যই দেখো। আর তোমরা হয়তো জানো না অনেকে, আমার আর একটা চ্যানেলও আছে যেখানে আমি জবের ইনফরমেশান প্রোভাইড করি, সেটা আছে। সেখানেও যদি এই চ্যানেলে যদি কেউ এরকম থাকো যার চাকরির প্রয়োজন বা কিছু, সে কিন্তু ওই চ্যানেলটাকেও আমার ভিজিট করতে পারো। সেই চ্যানেলটার নাম কিন্তু কেরিয়ার ডেস্টিনেশন। ওখানে গিয়ে তোমরা বিভিন্ন চাকরির অ্যাডভার্টাইজমেন্ট আমার থেকে পাবে, যেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো নিজেদের পছন্দ মতো। তো চলো আজকে তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।